হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হতে যাচ্ছে CS র‍্যাংকে Rush দিয়ে বাঁশ খেলাম। সো বুঝতেই পারতেছো CS র‍্যাংকে প্রচুর পরিমাণে Rush দেওয়ার পরেও যখন বাঁশ খেতে হয়, সেই ভিডিওটি নিয়ে তোমাদের কাছে চিল করতে আজকে আমি চলে এসেছি।
First blood.
সো আজকে আমি আর বেশি কথা বাড়াবো না, আমার নতুন ভিডিওটি চলো শুরু করা যাক।
Double kill.
হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা প্রথম রাউন্ডে এম পাঁচশো গানটি কিনে নিয়ে সামনের দিকে এগোচ্ছি। তো তোমরা জানোই আমরা এম পাঁচশো কিং, হ্যাঁ ঠিকই শুনছো, এম পাঁচশোর কাস্টম খেলতে চাইলে কমেন্ট ইউআইডি দিয়ে জানাবা, কাস্টম খেলে দেখাবো কেমন কিং। তো চলো এবার আমরা এম পাঁচশো এম পাঁচশো যেমন কিং সে কিছু নমুনা তোমাদেরকে দেখাই যে কেমন কিং, তাই দেখতে বুঝতে পারবা। তো চলো আমরা একটু এম পাঁচশোর খেলা দেখিয়ে আসি তোমাদের। এখান থেকে এনিমি কই, একটা অ্যানিমেশন হইতে একটা এনিমি ধরে যাচ্ছে, তার মানে এদিকে মনে হয় এনিমি আসছে গাইস। তো জাস্ট ওয়েট, অনেক এখান থেকে পতাকা বসাইছে, তো থামো, ওই তো একটা এনিমি। তো জাস্ট ওয়েট, ও পি এই দেখছো গাইস, একশো পঁচাশি head shot and enemy down. থামো, এটা কি আরেকটা, এই দেখো একশো একানব্বই হেড শট। তো বুঝতেই পারতেছো আমরা কেমন এম পাঁচশোর King.
First blood.
তো কাস্টম খেললে কমেন্টে জানাবা, অবশ্যই খেলে দেখাবো তোমাদের সাথে। এবং আমার সে এই থামো, এটাকে একটা বাড়ি দেবো না, এটা হচ্ছে না, তো থামো যেটাই হোক। আর মনে করো আমার এই থামো, এনিমিটার কাছে তাকে মারতে হবে, এনিমিটাকে মারতে পারছি না, একটা খাইলে না আব্বা বলে দিবে।
Double kill.
তো যাই হোক বুঝতেই পারতেছো, থামো থামো, এই ওই রে ভাই খায় না কে, হ্যাঁ এনিমি মারা গিয়েছে, সমস্যা নাই, আমাদের ভিক্টোরি হয়ে গেছে।
Double kill.
তো আমি হচ্ছে কিং এই ম্যাচের, তো এক রাউন্ড জিতে গিয়েছি। এবার আমাদের পরের রাউন্ড শুরু হয়েছে। তো পরের রাউন্ড শুরু হয়েছে, এবার আমরা এখান থেকে এমপি ফোরটি কিনে নিলাম। হ্যাঁ আমরা যেহেতু হেড মারছি, আমাদের প্রচুর কয়েন দিয়েছে গাইস। তো এমপি ফোরটি নিয়ে আর কিছু গুলোর মাল কিনছিলাম, আর বাকি যেগুলো অপ্রয়োজনীয় জিনিস ফেলে দিয়ে আমরা এটা নিয়ে সামনের দিকে এগোচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার বুঝতেই পারতেছো কেমন হতে যাচ্ছে, এত সুন্দরভাবে এম পাঁচশো কিং দিয়ে Rush Gameplay করলাম। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে এই এত সুন্দর এম পাঁচশোর খেলার গেমের ভিডিওটি একটা লাইক দিয়ে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা কেমন হয়েছে। তো দাও এবার চলো একটি এমপি ফোরটির খেলা তোমাদেরকে দেখায় আসি, তাহলে খুবই ভালো লাগবে এখান থেকে। তো এই তো আমাকে ড্যামেজ দিচ্ছে গাইস, আমি একটি এমপি ফোরটির খেলা দেখাই। ওই ওই ওরে গাইস দেখতে পাচ্ছি এমপি ফোরটি কিংও আমরা হয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো থামো, তার একটা এনিমি আসছে, ওই ওই রে Bro, আর একটা ইস নক দিয়ে দিছে, রিভাইভ দিয়ে রে ভাই দিকে, আরে মেরে দিয়েছে, নো Problem guys.
First blood. Double kill.
কিন্তু আমরা যেভাবে এমপি ফোরটি কিং হয়ে গেছি তোমরা দেখতেই পাইলা। এখন কিন্তু আমাদের কাছে গেম খেলাটা তো আকর্ষণীয় না, কারণ আমরা এখন হেডশট প্রচুর মারতে পারি, কিন্তু তোমাদের আনন্দ দেওয়ার জন্য এবং আমার হেডশটটা দেখানোর জন্য তোমাদের জন্য ভিডিও বানাতে হয় গাইস।
Triple kill.
এই একাই আছে, এই আর কি মারবে, অসুবিধা নাই, মারা যাবে, বুঝতে যাচ্ছি এখান থেকে। আরে পারবি, আরে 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 আরে, নো প্রবলেম গাইস, এই করছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমাদেরও এক ওদেরও এক সমান সমান রাউন্ডে Gameplay চলতেছে। তো আমরা এখান থেকে এবার আমাদের অতটা কয়েন দেয় না, এখান থেকে তো আমরা কী নিব আমরা দেখে ভেবে চিন্তে নিতে হবে। তো এখান থেকে আমরা প্যারাফল নিয়ে নিছি, আর মনে করো এই যে ইয়ে মাশরুম নিয়ে নিলাম, বেশি কয়েন দিছিল না, ষোলোশো কয়েন মাত্র দিছিল, তো মানে বেশি কিল করতে পারি নাই। তো তারপরে দুইটা এক্সট্রা মারছিলাম, কিল যদি ডান করতে পারলাম হয়তো বা কিছু দিত। তো থামো, এবার আমরা প্যারাফলের গেম প্লে করবো। চলো প্যারাফল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ গাইস। তো যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখে যাবা, তাহলে ভিডিওর টাইটেল অনুযায়ী মজাটি নিতে পারবা ভিডিওর। তো এটা একটা এনিমি, আরে আরে ভাই হেডশট খায় না, এবার দূর থেকে থামো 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 থামো, ওই নক গাইস নক, এই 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 আরে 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 এই দেখছো আমাকে, এই আমার ফ্রেন্ডকে নক দিয়ে দিয়েছে। তো এখান থেকে থামো তাড়াতাড়ি, আরে ভাই মেডিটা করে নিতে হবে। হ্যাঁ মেডিটা আমরা করে নিয়েছি। এবার আমরা থামো এখান থেকে এখানে দাঁড়িয়ে আবার মেডি, আরে শেট মেরে দিয়েছে guys, no problem.
First blood. Double kill.
But এই তো আমাদের আরেকটা টিমমেট আছে, মারতে পারলে সেরকম হবে। থামো সাবাস গাইস, এখান থেকে দাও কিল ডান করো। আর তিনটা এনিমি আছে, এইস মারতে পারলে এইস খাইতে পারবা। তো দেখা যাক তুমি কি করো। আরে পিছে এনিমি রে গাইস, আরে পিছে না, আরে বাড়ি খেয়ে গেছে।
Double kill.
এনিমির লাভ দিতে হয় না, তাহলে হিট খায় বুঝছো। তোমরা লাভ দিও না, পিছে Rush দিয়ে খেলবা, মারতে পারলে মারবা না, তখনই মরবা। তো দুই রাউন্ড কিন্তু আমরা অলরেডি হেরে গেলাম গাইজ, আর কিছু করার নাই, বুঝতেই পারতেছো। তো থামো, এখান থেকে আমরা এবার এমপি ফোরটি আবার নিয়ে নিলাম, কয়েন বেশি দিছিল, একটা গ্লুয়াল নিলাম, আর মনে করো একটা হেলমেট নিলাম, নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এবার আমাদের ম্যাচটি আমরা ভালো করে খেলার চেষ্টা করব। তো দুই ম্যাচে আমরা যেভাবে Rush দিয়েছি তোমরা কিন্তু দেখছোই, কিন্তু পরের ম্যাচটা প্যারাফল নিয়ে এত ভালো খেলতে পারিনি। তো থামো, এবারও আমরা সেরকম Rush দিয়ে ম্যাচটা জেতার চেষ্টা করব। তো যারা যারা দেখতেছো তারা দেখতেই থাকো, এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি লাইক দিয়ে দিও, এবং কমেন্টে খেলতে চাইলে ইউআইডি দিও, অসুবিধা নাই, আমি তোমাদের সাথে খেলার চেষ্টা করবো। তো এখান থেকে ওরা গুলাগুলি করতেছে, দেখতেই পাচ্ছ। কাছে আসলে এমপি ফোরটির গাড়ি এত দূর খাইবে না, এখানে গুলার বসায় রাখি, না হলে মনে করো প্রবলেম। ওই তো এনিমিটা একটা আসতেছে, তো থামো আমরা এই পার দিয়ে ওই পাশে চলে যাব, যে ওই যে ওই এনিমিটাকে মারার চেষ্টা করবো। যারা ওই যে ওই যে টিম, ওই যে ওই এনিমিটাকে ওই সাবাস নক দিয়েছে গাইজ। এখান থেকে তো থামো, ওই যে একটা এনিমি, ওই দেখো দুইটা এনিমি ওখানেই দাঁড়িয়ে আছে।
First blood.
আমার কাছে দুর্ভাগ্যের বিষয় লং রেঞ্জের গান নাই কিংবা এম পাঁচশো নাই, তাহলে চান্দুদের মজা দেখাইতাম। কিন্তু এই বাড়ি খেয়েছে বাড়ি খেয়েছে, আরে ভাই তিরিশে হেডশট পাইছে, তাড়াতাড়ি আমাদের দৌড়াই দিতে যাইতে হবে। আর একটা এনিমি আছে গাইজ, আর এই একটাকে মারতে পারলে আমরা ম্যাচে জিতে যাবো। তো কোথায় ওইটা, কোথায় কোথায়, ওই ওই রে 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 ওর কি গাইজ, ও আমার সামনেই ছিল, খেয়াল করিনি।
Double kill.
তো যাই হোক Match আমরা আবার জিতে গেছি দুই দুই, কিন্তু আমরা এবার ম্যাচের কিং না, তো নো প্রবলেম গাইজ, দুই দুই হয়ে গেছে। তো ম্যাচ জিতছি, এটাই অনেক ভালো। তো আমরা এবার এখান থেকে এই যে ম্যাক টেন পাইছি, এটা ফেলে দিয়ে এখান থেকে আমরা এডাব্লিউ এম নিয়ে নেবো। তোমরা জানোই আমরা কেমন এডাব্লিউ এম চালাই। এডাব্লিউ এম আমাদের স্নাইপার চ্যানেল তোমরা দেখছো, আগের অনেক স্নাইপার চ্যানেলের ভিডিও আছে, চ্যালেঞ্জের ভিডিও আছে, স্নাইপার শুধুমাত্র স্নাইপার চ্যালেঞ্জের ভিডিও আছে, উনিশ কিলের ভিডিও আছে, দুই কিলের ভিডিও আছে, এগুলো কিন্তু দেখে আসবে। এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আমরা সামনের দিকে যাচ্ছি, এবার তোমরা দেখতে পাইতেছো গাইজ, এই যে আমরা ওইটা আবার নতুন বসাইছে নাকি? অনেকদিন CS র‍্যাংক খেলি নাই তো, এটা কি বসাইছে এখানে? এখানে আবার ট্যাঙ্কগুলো বসাইছে কে? এই যে মাল্লা ট্যাঙ্কিগুলো বসাইছে এখানে, এগুলো ট্যাঙ্কগুলো তো সময় তো ওকে। চলো আমরা আগে এমপি একটা বাড়ি যাওয়ার চেষ্টা করবো। ও নো গাইস, খাইলো না তো, নো প্রবলেম গাইস। একজন ছাদের উপর উঠছে দেখলাম তখন, হয়তো থামো থামো, ওই যে ওইটাকে এটা বাড়ি দিব আমরা।
First blood.
ওই ওই আরে নো, রে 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 ভাই ভাই যাবে খেয়ে গেছিলাম, উপর থেকে মারতেছে, খেয়াল করি না। এমন হলো আমি তো এডাব্লিউ এম এস চালাতে পারি না, ক্লিক করলাম হলো না। তো না হোক নো প্রবলেম। ওই যে ছাদের উপর থেকে থামো থামো, তাড়াতাড়ি আমরা এইদিকে যাই, এইদিকে যাই, থামো এমপি ফোর্টি ওই তো এনিমি গাইজ, ওই ও পি গাইজ একশো সাঁইত্রিশ হেডশট খাইছে, আর আব্বা বলে দিয়েছে।
Double kill.
তো বাবাই আবার আরেকটাকে আর একটা নক, এটাও নক। কি গাইজ এইভাবে আর একটা এনিমি আছে, আমি একা আছি, চান্দু বলে দিবে। এই তো উপর থেকে ড্যামেজ দিচ্ছে, ও পি পঁয়ত্রিশ হেডশট খাইছে এনিমিটা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় লং রেঞ্জের গান ছিল না, তাহলে ওকে আমরা টাক ফুটো করে শেষ করে ফেলে দিতাম ওখান থেকেই। বুঝতেই পারতেছো কেমন হতো ম্যাচটা। তো নো প্রবলেম, এ ডাব্লিউ এ দুইটা বাড়ি দিব আর শেষ। তো এখান থেকে থামো, এনিমিটা মনে হয় নামছে নিচে, আমরা এই দিক দিয়ে গিয়ে টিক্স খাটিয়ে এনিমিটাকে মারার চেষ্টা করবো। তো জাস্ট হোয়াইট এনিমিটা নামছে, হ্যাঁ হ্যাঁ গাইজ, এই আমাদের টিমমেটকে আবার নক দিয়ে দিয়েছে। তো ওদের একটা টিমমেট বেঁচে আছে, তো তো বাঁচিয়ে দিতে পারে, কোনো গ্যারেন্টি নাই। তো থামো, আমরা এখান থেকে ক্রস করে Rush দিতে হবে। ওই ওই পি ও পি গাইজ, এ রে ওই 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 রে রে ভাই রে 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 সো পি Guys, আমাদের তিন কিল ডান, আমাদের তিন রাউন্ড মানে এদিক থেকে রিভাইভ দিয়েছিল।
Triple kill.
আমি বলছি ওকে মারছি, ম্যাচ শেষ, আমি জয়স্টিক ছেড়ে দিয়েছি, কিন্তু এদিক থেকে যেভাবে ছিল আমি খেয়ালই করি নাই। তো যাই হোক, আমাদের তিনটি ডান বুঝতে দেখতে পেলা কেমন Rush দিলাম। তো এখনও যারা ভিডিওটি লাইক দেওয়া অবশ্যই লাইক করে দেবা এবং Rush দেওয়ার বিনিময়ে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। তো থামো, এখান থেকে আমাদের যা কিছু প্রয়োজন গ্লুয়াল ভেস্ট টেস্ট সব কিছু একবারে আমরা কিনে নিলাম, কারণ আমরা ম্যাচে কিং হয়েছি, যা কিছু লাগে আমাদের প্রচুর কয়েন দিয়েছে কিনে নিলাম। আমরা একেবারে ফুল কমপ্লিটলি ম্যাচ কমপ্লিট করলাম। এবার লাস্ট রাউন্ড যদি জিততে পারি তাহলে আমরা জিতে যাবো, হাইরে গেলে ওদের তিন তিন হয়ে যাবে, বুঝতে পারছো ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাবে। তো এখান থেকে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ গাইজ। তো থামো জাস্ট ওয়েট, এখানে এনিমি বের হয় অনেক সময়, এনিমিটা কিন্তু আমরা Rush দিয়ে Gameplay করবো। হয়তো ঘরের মধ্যে এনিমি ঢুকছে, থামো থামো এনিমিটাকে ও পি গাইজ এগারোশো এসো দেখছো আমরা কেমন এডাব্লিউ এম কিং, এডাব্লিউ এর বাড়ি খেয়ে এনিমি আব্বা বলে দিয়েছে এগারোশোর একবারে, যে বাড়িতে দেড়শো একটা ধাক্কা খেয়েছে এনিমি, যে বড় ধাক্কা খেয়েছে না আব্বা বলে দিয়েছে। তো নো প্রবলেম, আমরা এখান থেকে এবার ও এদিকেও গোলাগুলি করতেছে, এনিমি চারিদিকে ছিটায় গেছে ওদিকের। তো নো প্রবলেম, আমরা এখান থেকে ফ্ল্যাশ ফ্রিজটা ছাদের উপর মেরে দিলাম, যদি এনিমি থাকে ধাক্কা খেয়ে আব্বা বলে দিবে। তো এখান থেকে আমরা আবারও সামনে দিয়ে, ওরে ভাই এখানে এই যে ইয়া বসাইছে, এই বনফায়ার বসাইছে, থামো থামো পি গাইজ, আরে মার রে ভাই, এত খায় ড্যামেজ খায় নক হয় না, নক হয়েছে তাও সে বলছে এত ড্যামেজ খাওয়ার পরেও যে নক হয় না এনিমি।
First blood.
এই রে থামো, আবার তোমাকে চান্দু দিচ্ছি, এই তো নক। তো থামো, মেডিটাও করতে দিল না ভালো মতো।
Double kill.
আরে এনিমি এদিকে, আরে ভাই নক দিয়ে দিছে রে, ইস।
আরে কেমনটা লাগে, এনিমি নক দিয়ে দিছে।
Double kill.
আরে ভাই বাড়িতে, আরে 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 সামনে যা ভাই, এক পিসি আছে, অনেক ড্যামেজ খাচ্ছে। এরে আল্লাহ কেমনে কি করে আল্লাহ রে, তো সমস্যা করে দিবে। আরে ভাই বট তো রে ভাই, এটা নাকি রিপোর্ট মারা লাগবে রে। রে মরে রে মার, তিন তিন এইভাবে এত সুন্দর ম্যাচটা নষ্ট করে দিল রে ভাই।
Ace.
গাইজ আমার কেমনটা লাগে তোমরাই বলো। তো লাস্ট রাউন্ড এই যে রাউন্ড সেভেন, বুঝতেই পারতেছো ম্যাচটা কেমন হতে যাইতেছে। তো আমাদের যে করে হোক এই রাস্তা দিতে হবে, তাই M P forty, W M, vest তো কিছু আছে গাইজ, সব কিছু এখানে পার্স করে নিচ্ছি, কিনে নিচ্ছি। কিনে নেওয়ার পরে এখান থেকে যা কিছু লাগে বলতেছি তো, যত কিছু লাগে প্রচুর জিনিস কিনে যে একটা বিয়াও ফেলে দিলাম, মাসমা ফেলে দিলাম, যার যার কাছে লাগে নিয়ে নাও গাইজ। তো চলো এবার আমরা এখান থেকে সামনের দিকে যাব। বুঝতেই পারতেছো লাস্ট রাউন্ড কেমন ভয়ঙ্কর হইতে যাচ্ছে। তো থামো, এখান থেকে আমরা এবার দেখি সামনের দিকে গিয়ে কিছু করতে পারি কি না। থামো, এই যে ওই তো একটা এনিমি ওখানে আছে মনে হয়। এনিমি কো এখান থেকে এনিমি এরিয়া বাই ড্যামেজ দিচ্ছে। থামো থামো থামো, ও পি গাইজ এগারোশো হেডশট। তো দেখতে পারলে আবার আমরা একটা এ ডাব্লিউ এম এর টান টান উত্তেজনামূলক গেমিং দেখালাম। এই থামো, এই একটু ধাক্কা দিই। ও পি গাইজ দেড়শো, আরে গুলোর বসে তো উপর থেকে মারতেছে রে, এরকম করে মানে সাইড সুইটে মারলে তো সমস্যা। তো থামো, গুলালের উপর গুলাল বসাই দিছে, এনিমিগুলো চালাক আছে বুঝছো, মানে দেখো কেমন করে গুলাল বসাই দিছে। তো থামো, আমরা এমপি ফোরটি নিয়ে এবার এদিকে যাবো, এনিমি যদি বার হয় তাহলে মারার চেষ্টা করবো।
First blood.
ওই তো তাড়াতাড়ি থামো, আমরা ভিতরের দিয়ে, আরে ওরা দুইজন আছে আর, তো থামো আমরা ভিতরের দিক দিয়ে এদিকে যাবো। এদিকে গিয়ে এটা আমাদের একটা নক, তো উপরে নক হয়েছে, কোথায় থেকে মারতেছে? থামো আমরা উপরের দিকে যাই, ওখানে গিয়ে থামো ফ্ল্যাশ ফ্রিজটা উপরে মেরে আসবো, যদি এনিমি ড্যামেজে থাকে তাহলে নক হয়ে যাবে। থামো থামো, ওই আরে আর এই ফ্ল্যাশ ফ্রিজের ড্যামেজ আমরাই খেয়ে গেছি। তো নো প্রবলেম গাইজ, আমরা এখান থেকে থামো গস করে মেরিটা করে নিই, যেহেতু ফ্ল্যাশ ফ্রিজে ধাক্কা আমরা খেয়েছি আমাদের।
Double kill.
আর আরে দুইটা এনিমি একবার নক, কেমনে কী হয় কিছু তো বুঝি না।
Double kill.
তো আমরা ছাদের উপরে থামো বোমাটা মেরে দিয়ে দিই, যদি এনিমি থাকে তাহলে বাড়ি খেয়ে যাবে।
Triple kill.
তো আর লাস্ট এনিমি, আমি ওই এনিমি জাস্ট হয় এখান থেকে থামো এমপি ফোরটি নিয়ে আমরা গুলাল নিয়ে তাড়াতাড়ি নিচে নেমে গেছি। তো বাড়ি দিয়েছে, থামো থামো, আমরা এমপি ফোরটি দিয়ে ড্যামেজ দেবো। আরে ভাই এ রে আল্লাহ, নক থামো, ইঞ্জেকশন আছে, ইস ম্যাচটা শেষ। তো নো প্রবলেম গাইজ, কিছু আর করার নাই, ম্যাচটা যেভাবে হেরে যাবো বুঝতে পারি নাই।
First blood.
তো এত সুন্দর Rush দেওয়ার পরে যে বাঁশ খেতে হলো, এই জন্য এটা ম্যাচ দিয়ে CS র‍্যাঙ্কের Rush দিয়ে বাঁশ খেলাম। তো ভিডিওটি যারা দেখছো অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আসি, আসসালামু আলাইকুম।